আমি একটি জিনিস একটু তাজ ভাইকে ব্যাখ্যা চাচ্ছি যে বর্তমান সরকার ইমিগ্রেশন এর ব্যাপারে কঠোর হওয়ার ইঙ্গিত দিয়েছে। একটা উদাহরণ আপনাকে দিচ্ছি, একটু ক্রিমিনাল বিষয় একটু তাজ ভাই দেখিয়ে দিচ্ছি, আমরা অনলাইনে চলে যাচ্ছি। এরা বলছে যে ফরেন ক্রিমিনাল যারা এখানে আছেন, যাদেরকে তারা এখান থেকে রিমুভ করতে পারছে না, তাদেরকে ট্যাগিং দিয়ে দিবে। এটা কিন্তু একটা বাস্তব জিনিস। একটু উদাহরণ দিয়ে নিচে আসি। বর্তমানে 18,900 ফরেন ক্রিমিনাল আছে যারা ওয়েট করছে, তাদেরকে দেশ থেকে বার করে দেওয়া হবে। বছরে 2000-এর বেশি তারা বার করতে পারে না। গত বছরে 2925 জনকে ডিপোর্ট করেছিল। সুতরাং তারা জানে যে আমরা এদেরকে বার করতে পারবো না, এদের ওয়েট করবে, কত বছর ওয়েট করবে, সারা জীবন, তাদেরকে পাঠাতে পারবো না আমরা। বিশেষ করে ভারতে তো পাঠাতে পারে না, চায়নাতে পাঠাতে পারে না, এখন আমেরিকায় পাঠাচ্ছে, এদেশে কি করবে আমি জানি না। একটা প্র্যাগমেটিক ডিসিশন নিয়েছে, আমরা নাইট কারফিউ দেব এবং তাদের পায়ে ট্যাগ দিয়ে দিব, জানতে পারি যে তারা রিঅফেন্ড করতে পারছে কি না। এবং বলতে কারেন্ট রিভিউ অনুযায়ী তারা চেষ্টা করতেছে কিভাবে করে আরো বেশি তাদেরকে জেল টার্ম দেওয়া যায় অথবা ডিপোর্ট করা যায়। ফরেন অফিসের সাথে এটা হোম অফিস কাজ করছে। তাজ ভাই, এটাকে কি আপনি একটা ইতিবাচক বিষয় হিসেবে দেখছেন?
নাসিব ভাই, এটা হচ্ছে কি, yes, on the one hand it is a preventative measure, কিন্তু এটা মানুষকে আলটিমেটলি হোম অফিসের মেসেজটাই হচ্ছে কি যে ভয়ভীতি দেখানো। এবং একজন লোককে যখন ক্রিমিনাল ট্যাগ দেওয়া হয় নাসিব ভাই, এই ইলেকট্রনিক ট্যাগিং সিস্টেমটা, এবং এটা করার পরেই তো মানুষের একটা ফ্রিডম রেস্ট্রিক্টেড হয়ে গেল। আমাদের অনেক ক্লায়েন্টকে কিন্তু আমরা ইমিগ্রেশন বেইলে বাইর করি, স্পেশালি যাদের ওই ডিপোর্টেশনের কেস আছে এবং যারা কনভিক্টেড ক্রিমিনাল অফেন্ডার্স, মানে তখন ওনারা বাইরে হয়ে বললেন যে তাজ ভাই, তাইলে তো এটা দিয়ে কি লাভ হইলো, কারণ আমি তো কাজ করতে পারবো না, আমার লাইফের কোনো ফ্রিডম নাই। কিন্তু আনফরচুনেটলি এটাই জীবন এবং আপনারা মেনে নিতে হবে, because আপনি যদি ইনিশিয়াল রিলিজের সময় বেশি নেগোশিয়েট করার চেষ্টা করেন, বেশি চেয়ে বসেন, then you not gonna get anything. The judge may get upset and not grant you the bail.
তাজ ভাই, এখানে একটু হোম অফিসের পক্ষে আমি বলি, বেশিরভাগ অফেন্স যারা ক্রিমিনাল আছে তারা রি অফেন্ড করেন, নতুন যারা জুভেনাইল আছে তারা করে, কিন্তু বেশিরভাগ ক্রিমিনাল আবার ক্রিমিনাল অফেন্স করে। সেই ক্ষেত্রে তারা বলতেছে এরা যেন রিঅফেন্ড করতে না পারে এই যুক্তিতে আমি ট্যাগিং দিতে চাচ্ছি। এখন তাদের তো রাইট টু ওয়ার্কও থাকবে না, কারণ তাদের ডিপোর্টেশন ওয়ারারে আছে তাজ ভাই, ইমিগ্রেশন ডিটেনশন যারা আছেন তাদেরকে কথা বলা হচ্ছে।
হ্যাঁ, It is a deterrent effect Nasir ভাই, কিন্তু মানুষের বটম লাইন যেটা হচ্ছে গিয়ে, আমি বললাম না আপনাকে, ইনডাইরেক্টলি ওইটাও মেসেজ দেওয়া যে ভাই, এইসব ডিফিকাল্টিজের মধ্যে না থেকে, রেস্ট্রিকশনের মধ্যে না থেকে, just get out of our country, you are no longer welcomed.
পাঠাতে পারছে না তাজ ভাই, আপনি আটকায় দেন, আপনার মতো আইনজীবীরা এদেরকে বাঁচায় দেন তাজ ভাই।
পাঠাইতে পারতেছে না নাসিদ ভাই, এটা সরকারের ব্যর্থতা, সরকার
মানে আপনাদের সফলতা তাজ ভাই, সরকারের পক্ষে বলছি, আপনি তো এগুলো বিজয়ী হচ্ছেন তাজ ভাই।
না না
ভিসায় আপনারা 76% অ্যাপিল জিততেন, অ্যাপিল নাই করে দিয়েছে। স্টুডেন্ট ভিসায় 67% অ্যাপিল জিততেন, অ্যাপিল নাই করে দিয়েছে। এইখানে কি করবে? অ্যাপিল না করার চেষ্টা করবে, কারণ কি আপনি জিতে যান তাজ ভাই। 18,000-এর মধ্যে মাত্র 2,000 পাঠিয়েছে, আর 16,000কে আপনারা বাঁচিয়ে দিয়েছেন।
না, আমরা তো জেনুইন কেসগুলা নিতেছি, যাদের যাদের প্রবলেম আছে, যাদের ফ্যামিলি আছে বা যাদের অসুস্থতা আছে, ওইসব লোকদের কিন্তু আমরা হেল্প করার চেষ্টা করতেছি। আমরা কি ঢালাওভাবে সবাইকে করতেছি এবং to win a deportation appeal, Nasib ভাই, it is not a মানে ছেলের হাতের খেলা না নাসিব ভাই, it is very difficult. এটা very difficult to win a deportation, specially if you are subject of an automatic deportation.
আমি একমত তাজ ভাই, আপনার সাথে একমত। আইনজীবীদের সফলতার কারণে কিন্তু অনেক জায়গায় বিপদ আসে, যেমন ভিজিট ভিসার অ্যাপিল রাইট চলে গেছে, স্টুডেন্ট ভিসার অ্যাপিল রাইট চলে গিয়েছে। সুতরাং আমরা দেখতে পাচ্ছি যে সরকার ডিটারেন্ট নেওয়ার চেষ্টা করছে, কিন্তু অনেক জীবনও বিপন্ন করছে।
ইংল্যান্ডে আমরা চাইলেও অনেক কিছু করতে পারি না, অনেক ঝামেলা। হায় রে হায়, লন্ডনের এই জীবনে ঝামেলার কোনো শেষ নাই। আমি লাল, আমার ইমিগ্রেশন, ঘর, ব্যবসা সবকিছুর ঝামেলার সমাধানে সবসময় পাশে আছে Taj solicitor.
Taj Solicitors, believe in service.